আসসালামু আলাইকুম বন্ধুরা, অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজকে উনত্রিশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার দেশের শীর্ষ দৈনিক এর খবর নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বিভিন্ন জাতীয় দৈনিকে বিভিন্ন খবর প্রকাশ করা হয়েছে আজকে শুক্রবারে, সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে বিস্তারিত থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দৈনিক যে বণিক বার্তা, তারা একটি খবর প্রকাশ করেছে তাদের অনলাইন সংস্করণে। তারল্য সংকটে ছয় ব্যাংকে সাড়ে বাইশ হাজার কোটি টাকা ধার কেন্দ্রীয় ব্যাংক দিবে। তো এই সম্বন্ধে একটি খবর কিন্তু তারা প্রধান শিরোনাম করেছে। এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে জামাতের আমির, জাতীয় স্বার্থে আমরা একমত থাকতে পারি, অর্থাৎ জাতীয় ঐক্যমত্যের সরকার গঠনের কথা বলতেছে, এই জিনিসটা তারা একটি খবর করেছে বণিক বার্তায়। তো আরেকটি পত্রিকা আমরা একটু খেয়াল করি, সেটা হচ্ছে আজকের পত্রিকা। সংস্কারের সময় না জেনে নির্বাচনের তারিখ বলা যাচ্ছে না, এটা প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব এবং সৈয়দ রিজওয়ানা যে উপদেষ্টা, তিনি এই কথা বলেছেন। সংস্কারের সময় না জেনে নির্বাচনের তারিখ বলা যাচ্ছে না, আসলে কবে তারা নির্বাচন দিতে যাচ্ছে সে বিষয়ে কিন্তু কোনো ধারণা এখনও দিতে পারে নাই। তো তাদের ই পেপার ই পেপারে আজকে যে পত্রিকা, আবারও টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকে ধার দিচ্ছে বাংলাদেশ ব্যাংক, তো সেটা তারা প্রধান শিরোনাম করেছে। এবং উদ্দেশ্যমূলক ইন্ধন দেখছে সেনাবাহিনী, এ সম্বন্ধে কিন্তু একটি খবর তারা প্রকাশ করেছে। কালবেলা তাদের অনলাইন সংস্করণে বিএনপির সঙ্গে ঐক্যমত্যে জামাত। এবং আরেকটি গুরুত্বপূর্ণ খবর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট হ্যাক। তো আমরা এই খবরটা একটু দেখি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট হ্যাক হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম পরিচালিত হওয়া ওয়েবসাইট হ্যাক হয়েছে। এটি হ্যাক করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসকন ইস্যুতে তাদের আন্দোলনের গতিময় করার আহ্বান জানিয়ে একটি বার্তা জুড়ে দিয়েছে। বৃহস্পতিবার রাত এগারোটার পরে ওয়েবসাইটটি হ্যাক হয় বলে শিক্ষার্থীরা জানান। এ খবর ছড়িয়ে পড়ার পর এই যে S S L dot D U dot A C dot B D লিঙ্কে প্রবেশ করে দেখা যায়, এতে ইংরেজিতে লেখা hacked by system admin B D with R Muslim black hat and spy agents. তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি হ্যাক করেছে।
হ্যাক করে এতে বাংলায় লেখা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আসিফ নজরুলের প্রতি বার্তা, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ইসকন ইস্যুতে তাদের আন্দোলন গতিময় করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা শিক্ষার্থীদের অনুরোধ করছি, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে হত্যার চেষ্টার জোর প্রতিবাদ করুন। আমরা একটি স্পষ্ট বার্তা দিতে চাই, ইসকন এবং প্রথম আলো সরাসরি ভারতীয় গোয়েন্দা বাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। জনাব আসিফ নজরুল একতরফা দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে আসুন, দেশবিরোধী ইসকন ও প্রথম আলোর বিরুদ্ধে ব্যবস্থা নিন। এ সম্বন্ধে কিন্তু তারা একটি পোস্ট করেছে এবং তাদের যে ই পেপার অর্থাৎ দৈ যে কাগজের যে পত্রিকা সেটাতে তারা আজকে প্রধান শিরোনাম করেছে বেহাত অস্ত্র নিয়ে মাথা ব্যথা। এ সম্বন্ধে বেশ বড় একটি খবর তারা প্রকাশ করেছে। এখানে রোববার থেকে দুর্বল ব্যাংকে আর টাকা পেতে সমস্যা হবে না, এ সম্বন্ধে তারা একটি পোস্ট কিন্তু করেছে। এবং এখানে ইসকন নিষিদ্ধের বিষয়ে আলোচনা হয়নি, অর্থাৎ প্রধান উপদেষ্টার যে গতকাল যে তাদের বৈঠক ছিল, মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদের বৈঠক, সেখানে ইসকন নিষিদ্ধ হওয়ার বিষয়ে কিন্তু আলোচনা তারা করে নাই। তো এখানে দৈনিক জনকণ্ঠেও তাদের যে খবর তারা প্রকাশ করেছে সেখানে বেশ বড়সড় একটি খবর তারা প্রকাশ করতে চাচ্ছে। এবং সমকাল এখানে তারা যে পোস্টটা করেছে, ছত্রিশ মাসের বদনামের ষোলো আনায় এমপি হাবিব হাসানের, এবং সেনাবাহিনী একটি সংবাদ সম্মেলন করেছে, অরাজক পরিস্থিতির জন্য ইন্ধনদাতা আছে সে জিনিসটি তারা বলতে চাচ্ছে। এবং সমকালের যে ই পেপার আছে সেই ই পেপারে অর্থাৎ যে কাগজ পত্রিকা অনলাইন সংস্করণের মাধ্যমে তারা প্রকাশ করে থাকে সেই জিনিসটা তারা বলছে যে আলোচনায় জাতীয় ঐক্য কিভাবে হবে স্পষ্ট নয়, অর্থাৎ বিএনপি এবং জামাত তারা জাতীয় ঐক্যের ডাক দিয়েছে, বাট কিভাবে হবে সেটা কিন্তু স্পষ্ট করে এখনও কিন্তু বলা হয়নি। যে সমকাল তাদের প্রধান শিরোনামে কিন্তু এই খবরটি তারা প্রকাশ করেছে। মানব জমিন এখানে তারা বলতেছে যে ভুয়া মুক্তিযোদ্ধা সনদে এক ব্যাংকে একশো পঁয়তাল্লিশ জনের চাকরি, ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়ে কিন্তু একই ব্যাংকে একশো পঁয়তাল্লিশ জনের চাকরি কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং সেনাবাহিনীর ব্রিফিং, সম্প্রতি ঘটনাগুলো ইন্ধন রয়েছে। তো এখানে আদালত থেকে আত্মসমর্পণ বরখাস্ত হওয়া সেই ম্যাজিস্ট্রেট তাপসীর জামিন মঞ্জুর করেছে সরকার।
তো এখানে সোহেল তাজ একটি কথা বলেছেন, ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে ক্ষমতায় ফেরার চেষ্টা হচ্ছে, সোহেল তাজ বলেছেন। এবং এক সমন্বয়ক বলেছেন, এক হাসনাতকে মারলে হাজারো হাসনাত দাঁড়িয়ে যেতে প্রস্তুত, সার্জিস আলম কিন্তু এই কথা বলেছেন কিছুদিন আগে বা দুই একদিন আগে। কিন্তু সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহর যে গাড়ি বহর ছিল সেটাতে কিন্তু দুর্ঘটনার শিকার হয়। এবং ডিসেম্বরে বেগম খালেদা জিয়া লন্ডনে যাচ্ছেন, এটা একটি খবর করেছে মানবজমিন। ডিসেম্বরে লন্ডনে যাচ্ছেন বেগম খালেদা জিয়া, উন্নত চিকিৎসার জন্য ডিসেম্বরে লন্ডনে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে কোনো একদিন তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করতে পারেন। লন্ডনের বড় ছেলে রয়েছে তার, তারেক রহমানের বাসায় বিরতি নিয়ে চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাবেন বিএনপি চেয়ারপারসন। তো লন্ডনে যাওয়ার জন্য তার সকল প্রস্তুতি প্রায় সম্পন্ন, তিনি যে কোনো সময় লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন। যুগান্তরে তাদের যে আজকের যে খবর তারা প্রকাশ করেছে, পুলিশের অবহেলাকে দুষছেন আইনজীবীরা। তো আপনারা জানেন যে ইসকন বিরোধী আন্দোলন অর্থাৎ ইসকন নেতা আটকের পর চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আফিফ আলিফকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। সেখানে পুলিশের অবহেলা দেখছে, এ সম্বন্ধে কিন্তু তারা একটি মানববন্ধন করেছে। তাদের ই পেপারে আমরা একটু দেখি যে যে তাদের কাগজের যে পত্রিকা সেখানেও তারা একই পোস্ট করেছে, অর্থাৎ চট্টগ্রামে সাইফুল আলম হত্যা, পুলিশের অবহেলাকে দুষছে আইনজীবীরা। তো আইএমএফ এর প্রশ্নের মুখে পড়বে সরকার, ঋণ খেলাপির লাগামহীন ঊর্ধ্বগতি। আইএমএফ থেকে বাংলাদেশ সরকার কিন্তু বেশ বড়সড় একটি ঋণ কিন্তু নিয়েছে, সেই আইএমএফ এর প্রশ্নের মুখে পড়বে সরকার। গত পনেরো বছরে ব্যাংক খাতের লুটপাটের চিত্র তুলে ধরবে কেন্দ্রীয় ব্যাংক। জালিয়াতির সব তথ্য প্রকাশ হলে খেলাপি ঋণ আরও বাড়বে, যুগান্তর একটি প্রতিবেদন করেছে। তো এ সংক্রান্ত পোস্ট কিন্তু আপনারা যুগান্তরের অনলাইন সংস্কার এবং কাগজের যে পত্রিকা আছে সেটাতে কিন্তু আজকে পাবেন শুক্রবারে। এবং কালের কণ্ঠ যেটা বলছে, বাংলাদেশের শাখা দায় না নিলেও চিন্ময়ের পাশে থাকবে ইসকন। তো এখানে তারা একটি পোস্ট করেছে, অসময়ে ভোক্তার ঘাড়ে করের বোঝা, অসময়ে ভোক্তার ভোক্তাদের ঘাড়ে করের বোঝা, সেই জিনিসটা নিয়ে তারা একটি পোস্ট কিন্তু করেছে কালের কণ্ঠ। তা কালের কণ্ঠ যে ই পেপার আছে এটাওতে বেশ বড়সড় একটি পোস্ট তারা করেছে যে অসময়ে ভোক্তার ঘাড়ে করের বোঝা, দশ খাটে ভ্যাট বাড়ছে। অর্থাৎ আগামী অর্থ বছরে জাতীয় যে বাজেট ঘোষণা হবে দুই হাজার পঁচিশ সালের দিকে, সেখানে কিন্তু দশ খাটে ভ্যাট বাড়ার আশঙ্কা করতেছে এবং সে সংক্রান্ত একটি পোস্ট এবং খবর কিন্তু তারা প্রকাশ করেছে কালের কণ্ঠ, কালের কণ্ঠর শুক্রবারের পত্রিকায়। দৈনিক ইত্তেফাক, দৈনিক ইত্তেফাকে একটি আজ বাইতুল মোকাররমে বিক্ষোভ সমাবেশ করবে হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম কিন্তু আজকে বাইতুল মোকাররমে বিক্ষোভ ঘোষণা দিয়েছে। অর্থাৎ বিসিএসের যে আবেদন ফি কমাবে পিএসসি, বিসিএসের যে আবেদন ফি সেটা কিন্তু সাতশো টাকা করা হয়েছে, অর্থাৎ সাতচল্লিশতম বিসিএস কিন্তু প্রকাশ করা হয়েছে, সেটার কিন্তু আবেদন ফি আছে সাতশো টাকা। তো এটার ফি কমানোর আহ্বান জানানো হয়েছে। তো তাদের ই পেপারে রবিবার থেকে দুর্বার ব্যাংকগুলোর চাহিদা অনুযায়ী টাকা পাবে সব গ্রাহক, গভর্নর। তো রবিবার থেকে সকল যে দুর্বল ব্যাংক, অলরেডি বাংলাদেশ ব্যাংক কিন্তু যে টাকা ছাপানোর কাজ সম্পূর্ণ করেছে। তো এখানে পিলখানা হত্যাকাণ্ডের বিচার চেয়ে ট্রাইব্যুনালে যাবে শহীদ পরিবারের সদস্য। দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, সেটার জন্য আবার নতুন করে আলাপ আলোচনা চলতেছে। তো বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিন একটি খবর প্রকাশ করেছে তাদের পত্রিকায়, সেটা হচ্ছে শৃঙ্খলা ফেরানোই কঠিন পরীক্ষা। বর্তমানে শৃঙ্খলা ফেরানোই আসলে কঠিন পরীক্ষা, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হচ্ছে এবং ইসকন নিয়ে তোলপাড় এ সংক্রান্ত একটি খবর কিন্তু তারা প্রকাশ করেছে। এবং ব্যবসায়ীরা উদ্বিগ্ন, বাড়বে খেলাপি ঋণে, বাংলাদেশ ব্যাংকের নতুন সার্কুলার। এবং খালেদা জিয়ার যুক্তরাষ্ট্রে যাচ্ছেন এবং বিরতি লন্ডনে, যুক্তরাষ্ট্র, তিনি আসলে ইউএসএতে যাচ্ছেন এবং তিনি লন্ডনেও যাবেন তার ছেলের সাথে দেখা করার জন্য। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দৈনিক পত্রিকার খবর এবং আপনারা যে যে খবরটা পছন্দ করেন আজকে আপনাদের হয়তো অনেক হেল্পফুল হবে। উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ এই খবরগুলো কিন্তু আজকে প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।